৯ই মার্চ ২০২৫ রবিবার। রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবান্দোলনের পীঠস্থান বেলুড় মঠে মহাসমারোহে উদযাপিত হয়ে গেল যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের ১৯০তম জন্ম মহোৎসব। চারিদিকে সাজো সাজো রব। বেলুড় মঠ প্রাঙ্গণে মেলা বসেছে, চলছে দেদার কেনাকাটা। অবিরাম স্রোতের মতো ভক্তরা আসছেন শ্রী শ্রী ঠাকুরের দর্শন লাভের আশায়, গ্রহণ করছেন প্রসাদ। মূল ফটকের কাছেই উদ্বোধন স্টলে তখন বেশ ভিড়। আর এরই ফাঁকে উদ্বোধনের কর্মী কৌস্তভ পাল, অনুদাত্ত মল্লিক ও সুমন হাজরার সঙ্গে উৎসবে আগত পাঠকরা ভাগ করে নিলেন শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের বাণী এবং উদ্বোধন প্রকাশিত বইগুলি কিভাবে তাঁদের জীবনে প্রেরণা হয়ে উঠেছে। বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আগত পাঠকদের মুখে শোনা গেল যত মত তত পথের মতো সহিষ্ণুতার বাণী এবং শ্রীমায়ের অন্যের দোষ না ধরে নিজের দোষ ধরর মতো আত্মনিরীক্ষণের মর্মকথা। শৈশবে বাড়িতে উদ্বোধন পত্রিকা নেবার স্মৃতি থেকে প্রিয়জনকে হারিয়ে নিঃশেষিত হতে হতে শ্রী শ্রী ঠাকুর শ্রীমার পাদপদ্মে আশ্রয় খোঁজা, সঙ্গে উদ্বোধনের বইগুলিকে আঁকড়ে জীবনে ঘুরে দাঁড়ানোর আপ্রাণ চেষ্টা। পাঠকরা অকপটে তাদের আবেগ আমাদের সঙ্গে ভাগ করে নিলেন। পাঠকদের সঙ্গে আলাপচারিতায় উঠে এলো শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত, শতরূপে সারদার মতন বইগুলি কিভাবে তাদের দৈনন্দিন চলার পথে আলোর দিশা হয়ে উঠেছে। উদ্বোধন আনন্দিত এত মানুষের আস্থা ও চলার পথের দিশারি হতে পেরে।
হ্যাঁ, সবচেয়ে আমি যখন ছোটোবেলায় ছিলাম, আমার বাবা মা বা গুরুজনের কাছে শুনেছিলাম যে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলেছিল যতমত ততপথ। কিন্তু এখন এসে বুঝতে পারছি যতমত ততপথটা একটা যে কোনো জিনিস, বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের চিন্তা ভাবনা, ঠিক আছে, কিন্তু সেই জন্যই সবাই যতমত ততপথ মানে ঠাকুর স্বামীজির বা রামকৃষ্ণদেবকে সবাইকে তো গুরুত্ব দিত, যার ফলে একটা জিনিস সবার সবার আলাদা চিন্তা ভাবনা থাকে, সেই জিনিসটাকেই মানে সর্বধর্মের সমন্বয়। যতমত ততপথ মানে বিভিন্ন মানুষ তার বিভিন্ন মতামত, সেটাই যতমত ততমত। আমাকে এখনও এই জিনিসটাকে নাড়া দেয় যে এই ঠাকুর যে আজ থেকে অন্তত কয়েকশো বছর আগে উনি বলেছিলেন যতমত ততপথ, সেই জিনিসটাকে আমি খুব উদ্ভূত হয়েছি।
ঠাকুর মা স্বামীজিকে তো আমরা সবসময় মনে হৃদয়ে রেখে চলাফেরাই করি। তো মায়ের জীবনই হচ্ছে মায়ের বাণী।
মা 1920 সালে মহাসমাধি লাভ করেছিলেন। তার আগে, তার দুই একদিন আগেই তিনি অন্নপূর্ণার মাকে নামে এক ভক্তকে বলেছিলেন যে যদি জীবনে শান্তি পেতে চাও দোষ দেখো না পরের, দোষ দেখবে নিজের। তো এই মহান বাণীটি হচ্ছে সমন্বয়ের বাণী। আমরা যদি সত্যি এই বাণীটাকে যদি একটু ফলো করি বা অনুসরণ করি, যদি কারোর মধ্যে আমরা কোনো দোষ না দেখে এবং যদি কখনো দোষ দেখতেও পাই, যদি তাদের দোষটাকে সংশোধন করার চেষ্টা করি, তাহলে দোষ বলে আর কিছু থাকবে না পৃথিবীতে। তাহলে আমরা সকলকে একটা ভালো জায়গাতে ভালো পথে এগিয়ে নিয়ে যেতে পারবো। ওই মায়ের ওই একটা বাণী যদি আমরা অনুসরণ করি তাহলে আমাদের জীবনটা ধন্য।
ছোট থেকেই ঠাকুরমা স্বামীজি দিব্যত্রয়ীর ভাব নিয়েই চলে বড় হয়েছি। ঠাকুরমা স্বামীজি বলতে সবার আগে আমার মায়ের কথাই মাথায় আসে, মাকেই মনে পড়ে, মায়ের যে বাণী যে কখনো কারো দোষ দেখো না, নিজের দোষ দেখবে নিজে। আজকে এত মানুষের সমাগম, সেখানে মনে হচ্ছে এই আদর্শ, এই ভাবধারা দিয়েই আমাদের চলা উচিত। যে এত লোকে এই রামকৃষ্ণ ভাব আন্দোলনে যুক্ত হওয়ার সঙ্গে যে সবাই ছুটে আসছে, এখানে যদি আজকে আমরা মায়ের এই কথাটা নিয়ে চলতে পারি যে কখনো কারো দোষ দেখো না, নিজের দোষ দেখবে নিজে, তাহলে কিন্তু এই যে বিশ্বের সমাজের যে এই বর্তমান পরিস্থিতি, তা থেকে আমরা অচিরেই ফিরে আসতে পারবো, একটু সুস্থ সুন্দর সমাজ গড়ে তুলতে পারবো। সেখানেই আমরা আমাদের মুক্তির স্বাদ খুঁজে পাবো, আনন্দের স্বাদ খুঁজে পাবো।
ঠাকুরমা স্বামীজির কোনো বিশেষ বাণীর কথা কি মনে পড়ে, যেটা আপনার দৈনন্দিন জীবনে চলার পথে কোনো সমস্যার থেকে সুরাহা দিচ্ছে?
মায়ের শেষ যে বাণী সেটা তো সবসময় মনে পড়ে যে জগৎটা পর নয় মা, জগৎটা তোমার, কারোর দোষ দেখো না, দোষ দেখো নিজের, তবেই তুমি শান্তি পাবে। সেটা সবসময় মনে হয় এবং যখনই কোনো একটা কাজের সূত্রে বা কাজের মধ্যে যখনই একটু চঞ্চল হয়ে যাই তখন সবসময় মনে হয় যে নিজের দোষটাই দেখি, অপরের দোষ নয়, এবং তাতেই শান্তি। এবং জগতে যে সবাই আপনার, সেটা যত তাড়াতাড়ি আমরা এটা উপলব্ধি করতে পারবো এবং বুঝতে পারবো, তবেই বোধহয় আমরা সবাই একটু শান্তিতে থাকতে পারবো।
যেটা
ঠাকুরের একটা বাণী ভীষণভাবে সবসময় মেনে চলার একটু চেষ্টা তো করি, সেটা হচ্ছে যে মন মুখ এক করা, মনে একরকম ভাব আর মুখে একরকম ভাব যেন না হয়, মন মুখ সবসময় এক করে চলার চেষ্টা অন্তত দৈনন্দিন জীবনে আমরা যদি প্রতিদিন এই বাণীটাকে ফলো করি, তাহলে ঠাকুর মা বলেছেন যে ঠাকুরের একটা বাণীও যদি কেউ সারা জীবন সারা দিন ধরে একবার অন্তত পালন করে, তার অনেকটাই ধর্মপথে এগিয়ে যাওয়া হবে।
সব সময় মনে পড়ে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
আচ্ছা, কিভাবে এটা আপনার জীবনকে আরো উদ্বুদ্ধ করছে?
আমিও সেইভাবেই চিন্তা করি, প্রতিটা মানুষের মধ্যে ঈশ্বরকে দেখার চেষ্টা করি, সেইভাবে জীবনযাপন চেষ্টা করি। ঠাকুর মা স্বামীজি চরণে সবসময় মন রেখে চলার চেষ্টা করি।
কাউকে অসম্মান করার কথা মনেই আসে না এখন, যবে থেকে এই বাণীর সম্মুখীন হয়েছি। কাকে অসম্মান করবো, প্রত্যেকের মধ্যেই তো আমার ইষ্টদেব আছেন।
নিশ্চয়ই। আচ্ছা, আর কোনো বিশেষ বই কি আপনার মনে পড়ে? উদ্বোধন প্রকাশিত কোনো বিশেষ বই যেটা আপনার জীবনে প্রেরণা হয়ে উঠছে?
সে তো অবশ্যই স্বামীজির রচনাবলী। আমি এখনও দশম খণ্ড পড়তে পারিনি, আমি নবম পর্যন্ত পড়েছি। একটা একটা খণ্ড খেয়ে নিই, তারপর পড়া শেষ হলে, কারণ একটা খণ্ড একবারে বুঝতে পারি না, দুবার তিনবার পড়লে কিছুটা বুঝতে পারি।
প্রথম বাণী মায়ের মুখনিসৃত কথা যে কাজের শেষে ঝাঁটা গাছটিও গুছিয়ে রেখো। সেই রকম মা শুধু ঝাঁটা দিয়ে বলেছেন, ঠিক তেমনি ভাবে আমরা আমাদের নিজের বাড়ি, সমাজ থেকে দেশ, জাতি সবকিছুর মধ্যে যদি আমরা গোছানো ব্যাপারটা ছড়িয়ে দিতে পারি, সার্বিক অর্থে গোছানো, আমরা আমাদের কাজের জায়গা, আমাদের ঘর, আমাদের সংসার, আমরা কিন্তু সবাই খুব কমজন আসে, খুব শান্তির থেকে এখানে আসে ঠাকুরমার কাছে। সবাই খুব পীড়িত, তাপিত বা নিজের খুব প্রিয়জনকে হারিয়ে মায়ের একান্ত আশ্রয়ে আসে। তারপর থেকেই তারা এমন ভাবে আত্মহারা হয়ে যায় যে প্রত্যেকটা দিন মায়ের এই মুখনিসৃত বাণীগুলো যেন মনে হয় তাদের জীবনের সঙ্গে মিলে যাচ্ছে। আমরা সেইভাবেই একত্রিত হয়েছি এবং সেই জায়গায় আমাদের মালদা রামকৃষ্ণ মিশনের মহারাজরা আমাদের এগিয়ে নিয়ে গেছেন। আমার গুরু শ্রীমৎ স্বামী সুহিতানন্দ মহারাজজি আমাকে প্রত্যেকটা পদক্ষেপে এগিয়ে নিয়ে যেতে, আমি এখানে বলতে চাই, আমি আমার দুই সন্তানকে একসঙ্গে হারিয়েছি। হ্যাঁ, সেই জায়গাটা থেকে আমি উঠে এসেছি, উঠে এসে মানে স্বাভাবিক জীবনযাপন করছি। এটা শুধুমাত্র মায়ের কাছে এসেছি বলে সম্ভব, না হলে কেউ পারতো না। আমাকে মা প্রথমে মালদা RamakrishnaMission, যেখানে আমরা হয়তো আর থাকবো না এরকম ডিসিশন নিয়েছিলাম, তো তারপর থেকে আস্তে আস্তে করে মহারাজরা এবং মা RamakrishnaMission সেই জায়গাটা থেকে উঠে দাঁড়াতে সাহায্য করেছে। প্রত্যেকটা দিন এখন সবাই আমার ছেলে মেয়ে, সবাই আমায় মা বলে।
স্বামীজির সেই যুগ ধরে আমরা যেটা জেনে আসছি, পড়ে আসছি যে বিরাট এক আন্দোলন, শ্রীরামকৃষ্ণ ভক্তি ভাব প্রচার, সেই প্রচারটা সে কোন জায়গায় এসছে আজকে এই দিনটা দেখলে বোঝা যায় যে এই জনস্রোত, মানুষ আসছেন শ্রীরামকৃষ্ণকে দেখার জন্য। কি আছে ওনার মধ্যে, এই চুম্বক, এই আকর্ষণটা কিভাবে, এইটা দেখার বিষয়। শ্রীরামকৃষ্ণ যিনি সমগ্র জগৎকে আপন করে নিয়েছেন ভালোবাসার মন্ত্রে, আমাদের শ্রী শ্রী মা তিনি সাক্ষাৎ জগজ্জননী মহাশক্তি, তিনি বলছেন কেউ পর নয়, সবাই আপন। যেন সবাই আজকে আমরা এক জায়গায় মিলিত হয়েছি, যেন সবাই সে এক ব্রহ্মকে কেন্দ্র করে আমরা এক জায়গায় মিলিত হচ্ছি।
কোন বাণী আলাদা করে বলবো সে কথা আজকে মাথায় আসে না, যেন ঠাকুর মা আর স্বামীজি ভালোবাসার বাণী, মানুষের মধ্যে ঈশ্বরকে দেখার যে ধারণা উনি আমাদের মধ্যে যে বীজ রোপণ করে দিয়েছেন, সেই গুরু কৃপার জলে একটু একটু করে সেই বীজ আমাদের মধ্যে অঙ্কুরিত হয়ে বিরাট বৃক্ষে পরিণত হোক, প্রেম জাগরিত হোক, দ্বন্দ্ব বিদ্বেষ হিংসা ঘুচে যাক, সবাই এক হই এবং শ্রীরামকৃষ্ণের ভাবে সবাই সেই ভাব তরঙ্গে একই স্রোতে গিয়ে আমরা যেন সেই পরম প্রেম লাভ করতে পারি, পরম পদ লাভ করতে পারি। মানুষের যে চলা, দৈনন্দিন চলা, যুগ যুগ ধরে মানুষ চলছে আনন্দের সন্ধানে, সে আনন্দ কোথায়? এইখানে শ্রীরামকৃষ্ণ পদতলে সেই পরম আনন্দের ঠিকানা, সেই ঠিকানা প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে যাক।